আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের জন্য আমি সাজেশনমূলক ভিডিও আপলোড করতেছি, তোমরা সকলেই জানো। দেখো বন্ধুরা, আমি প্রতিনিয়ত চেষ্টা করছি তোমাদের বিভিন্ন বিষয়ে সাজেশনমূলক ভিডিও আপলোড দেওয়ার জন্য, তাই অবশ্যই তোমরা আমার সাথে থাকবে এবং আমার পাশে থাকবে, অবশ্যই আমাকে সাপোর্ট করার চেষ্টা করবে। দেখো বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের জীববিজ্ঞান বিষয়ের কোষ বিভাজন অর্থাৎ তিন নম্বর অধ্যায় থেকে কোন এমসিকিউ গুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোন এমসিকিউ গুলো তোমাদের বোর্ড পরীক্ষাতে হবার মতো, সেই এমসিকিউ গুলো আমি এখানে দেখাচ্ছি। বন্ধুরা, এই এমসিকিউ গুলো তোমরা অবশ্যই পড়বে, মনে রাখবে। এই জায়গাতে যে এমসিকিউ গুলো দেখাচ্ছি, এই এমসিকিউ গুলো অ্যাকচুয়ালি আমার নিজের তৈরি করা নয়, তবে অবশ্যই এই এমসিকিউ গুলোর গুরুত্ব সর্বাধিক। এগুলো একটি বইয়ের পিডিএফ, তাই অবশ্যই এই এমসিকিউ গুলো অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়বে, কারণ এই এমসিকিউ গুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। আমি ব্যক্তিগতভাবে সবগুলো পড়ে দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। বন্ধুরা, এই জায়গাতে স্টার মার্ক দিয়ে বোঝানো আছে তোমাদের কোনগুলোর গুরুত্ব সর্বাধিক। যেটা থ্রি স্টার সেটা গুরুত্ব সর্বাধিক, যেটা টু স্টার সেটা গুরুত্ব তার তুলনায় কম, যেটা ওয়ান স্টার সেটা গুলো তার একটু কম। তবে আমি বলবো এমসিকিউ এর ক্ষেত্রে অবশ্যই তোমরা সবগুলো এমসিকিউ পড়বে, কারণ একটা অধ্যায় থেকে এখানে বেশ কিছু এমসিকিউ রাখা আছে, খুব বেশি এমসিকিউ রাখা নাই, তাই অবশ্যই এমসিকিউ গুলো পড়বে। বন্ধুরা, আমি এমসিকিউ গুলো কিন্তু পড়তেছি না, কারণ পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর তোমাদের দেখতেও হয়তো খারাপ লাগবে বা বোরিং ফিল হতে পারো। তাই অবশ্যই আমি এই জায়গাতে পড়ছি না, কিন্তু তোমরা অবশ্যই সবগুলো পড়ে নেবে। তোমরা চাইলে এখান থেকেও পড়ে নিতে পারো, অথবা তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট করেও নিতে পারো। তাই অবশ্যই আমি বলবো এগুলো তোমরা ভালোভাবে পড়বে। বন্ধুরা, এই জায়গাতে এমসিকিউ গুলো খুবই কম রাখা আছে। এখানে দেখবে যে তোমরা খুবই অধ্যায় ভিত্তিক মাত্র তিরিশটা পঁয়ত্রিশটা করে এমসিকিউ। দেখো এই অধ্যায়ে মাত্র একত্রিশটা এমসিকিউ রাখা আছে, তোমরা অবশ্যই এই একত্রিশটা এমসিকিউ খুব ভালোভাবে পড়বে। এই একত্রিশটা এমসিকিউ পড়লেই আমার বিশ্বাস এই অধ্যায় থেকে তোমাদের আর কোনো এমসিকিউ সমস্যা হবে না এবং তোমরা শতভাগ কমন পাবে, হয়তো ডিরেক্ট নতুবা ইনডিরেক্ট। তাই অবশ্যই এই এমসিকিউ গুলো অনেক গুরুত্ব দিয়ে পড়ো। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টসে জানিও, আর যদি ভালো নাও লেগে থাকে তাহলেও সেটা কমেন্টসে জানিও। যদি আমার চ্যানেলটি থেকে তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর যদি ভালো না লাগে সেটা আমাকে কমেন্টসে জানিও। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের কোন সাজেশন দরকার, কোন বিষয়ের দরকার সেটাও কমেন্টসে জানিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।